Hey everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা। আমি একটু আগে উঠেছি, উঠে অনেকক্ষণ বসেছিলাম, এখন ফ্রেশ হয়ে নিচে যাব। কালকে সন্ধ্যাবেলায় ফারাদের মাসি এসেছেন। আজকে মা আর মাসি মিলে বানাচ্ছেন চিকেন বিরিয়ানি। আজকে আমি যাব আমার মায়ের বাড়িতে, তাই মা বিরিয়ানি বানিয়ে দিচ্ছে, মানে আমাদের বাড়িতে পাঠানোর জন্য। আর এদিকে মাসি সকালবেলায় বানিয়েছে ডালপুরি, আর সেই ডালপুরি দিয়ে আমি চাটা খাবো। আর এই ডালপুরিও বেশি করে বানানো হয়েছে আমাদের বাড়িতে পাঠানোর জন্য। আর মাসি এত ইয়াম্মি ডালপুরি বানায়, এত সফট হয় আর খেতেও ভীষণ ইয়াম্মি হয়। মাসি কালকে আলুর পরোটা বানিয়ে নিয়ে এসেছিলো, তো কালকে আমি চা দিয়ে আলুর পরোটা খেয়েছি রাত্রেবেলায়। আবার আজকে সকালবেলায় ডালপুরি উইথ চা, মানে আমার দুদিন ধরে ডায়েটের পুরো ব্যান্ড বেজে গেছে। অনেকেই বলছো আমি অনেক মোটা হয়ে গেছি, কিন্তু কি করব বলো, আমি খেতে ভীষণ ভালোবাসি। আমি যখনই ভাবি আমি এবার থেকে ডায়েট করব, তখন আমার দুটো মা মিলে একদম কসম খেয়ে নেয়, একে কোনোদিনই ডায়েট করতে দেওয়া যাবে না। আসলে যখন আমি শ্বশুরবাড়িতে থাকি তখন মা বলে যখন ওই বাড়ি যাবে তখন তোমার ওই মায়ের কাছে গিয়ে ডায়েট করো। আবার যখন আমি ওই বাড়ি যাই, মানে আমার মায়ের বাড়ি, তখন আমার মা বলে ওখানে খেয়ে নিতে পারো আর আমার কাছে খেতে পারছো না, তো আমাকে খেতেই হয়। তো যাই হোক, এখন বাজে ঘড়িতে বারোটা, আর ফারহাদ ওর চেম্বার থেকে চলে এসেছে। এখন ও করছে ব্রেকফাস্ট, তারপর স্নান করে আমি আর ও বেরিয়ে পড়বো। আসলে লাঞ্চটা আমরা ওখানে গিয়েই করব, তো তার জন্য আমরা একটু তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম ওই একটা নাগাদ, যেন দুটো অবধি আমরা ওখানে পৌঁছে যাই। প্রায় চোদ্দো দিন পর আমি যাচ্ছি আমার বাড়িতে। আমি দেখেছি এই আমার বাড়ি বলাটাতে অনেকের অনেক রকমের প্রবলেম আছে। আমি বুঝে পাই না তোমাদের এত অসুবিধা কিসের। যেই বাড়িটাই ছোট থেকে বড় হলাম সেই বাড়িটাকে নিজের বাড়ি বলবো না তো কি বলবো? আর যদি আমি আমার বাড়ি না বলে বলি পাপার বাড়ি, মায়ের বাড়ি, তাহলে ওদের খারাপ লাগবে, কারণ ওরা ভালোবেসে ওই বাড়িতে আমাকে আর আমার আপ্পিকে এত বড় করলো, মানুষ করলো, বিয়ে দিল। তো যাই হোক, ওটা আমাদের বাড়ি। আমার কাছে বাড়ি হলো এমন একটা জায়গা যেখানে তোমার নিজের মনে হবে, মানে যেখানে তোমাকে ভাবতে হবে না বা তোমাকে নিয়ে সমালোচনা হবে না। যে মানুষগুলো তোমাকে নিয়ে একদম সমালোচনা করে না, সেই মানুষগুলো তোমার বাড়ির মধ্যেই পড়ে। আমার কাছে বাড়ি মানে দুটো জিনিস, একটা আমার হাজবেন্ড আর একটা মাথার ছাদ। এই বাড়ি নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাবো, আসলে মেয়েদের বাড়ি কোনটা। তো যাই হোক, লাঞ্চ করতে বসে গেছি, আর লাঞ্চে আজকে সবার নেমন্তন্ন আছে। একটু পর দাদা আর ভাবিও চলে আসবে, ফোন করেছিলাম, ওরা বললো যে বেরিয়ে গেছে।
আমরা এখন এসেছি এখানে বিড়াল দেখতে। ও কি কিউট! ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, এদের মারা মা কই? ইসু
জানি না।
চোখ ফুটেছে। মিউ।
একটা বিড়াল তো ইয়ে হয়ে গেছে বাইরে,
একটা বাইরে হয়ে গেছে। ও হাঁটা, ও মা আমাদেরকে দেখে এরকম করছে, ভয়ও লাগছে।
ওই
একটা লুকিয়ে গেছে একদম গাড়ির তলায়, এখানে। ওকে বের করতে পারছি না।
এই তো
মনে হয় ওদিকে যাচ্ছে বোধ হয়।
হাত দিয়ে যে তুলবো তো সেটাও ভয় লাগছে, আমি তো হাতও দিতে পারি না, কেউই পারে না আমাদের বাড়িতে। কিভাবে যে বের করব ধর। এই যে এগুলো বিড়াল, আর এটা বিড়ালের মা। এই যে এই যে এই যে আরে ফাইনালি ওর মা চলে এসেছে।
করছে। আর এটাকে করছে।
খুঁজছে আর একটাকে। সন্ধ্যা হয়ে গেল, এখনো ওর মা আসেনি। তিনটেকে নিয়ে গেছে আর এটাকে এখনো রেখে দিয়ে গেছে। যা ঘরে যা, যা বৃষ্টি হবে, যা ঘরে যা, আমি আসছি একটু পরে, যা।
চারটে বিড়ালের বাচ্চার মধ্যে তিনটে বাচ্চাকে ওর মা নিয়ে চলে গেছে, আর একটা বাচ্চাকে ওর মা দেখতে পায়নি, না দেখেও নিয়ে যায়নি জানি না। এই বাচ্চাটা সারা দিন কাঁদছে। দুপুরবেলায় ওকে একবার দুধ খাইয়েছিলাম আমরা সবাই মিলে ধরে টোরে ওই চামচ টামচ দিয়ে। আসলে আমাদের বাড়ির সবাই বিড়াল দেখে খুব ভয় পায়, কেউই ধরতে পারে না, আমিও ভয় পাই, আপনি তো বিশালই ভয় পাই। তো যাই হোক, আপাতত বিড়ালটা ভালো আছে, কিন্তু খুব কাঁদছে। দেখা যাক ওর মা আসে কি না। তো এখন আমরা যাচ্ছি বহরমপুর, আমার আজকে আছে একটা শ্যুট, তো সেটা কমপ্লিট করে আমরা বাড়ি ফিরে আসব। আর আজকে এত বৃষ্টি হয়েছে বিকেল থেকে, তো গোটা রাস্তায় বৃষ্টি বৃষ্টি হয়েছিল, আর তখনও ছিটে ফোঁটা হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। এখন গাড়িটা আমরা রাখবো মোহন মলে, তারপর ওখান থেকে আমরা যাব একটা রেস্টুরেন্টে যেখানে আমাদের শ্যুটটা আছে। আমি সেই ভিডিওটা আমার ইনস্টা পেজে পোস্ট করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। মোহন মলের সামনে দেখলাম আজকে খুব ভিড়, তারপর ভালোভাবে নোটিস করলাম, তো জানতে পারলাম এখানে একটা ফ্যাশন শো হচ্ছে। তো সেটা আমরা কিছুক্ষণ দেখলাম, তারপর কাজ টাজ কমপ্লিট করে আমরা ফিরলাম বাড়ি। আর ফিরতে ফিরতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তখন প্রায় বাজে রাত্রি দশটা। আর এসে পাপা আর আপ্পি মিলে খুব কষ্টে বিড়ালের বাচ্চাটাকে খাওয়ানোর চেষ্টা করছিল। প্লিজ এটা দেখে জাজ করো না, আসলে সবাই ভয় পায়, পাপাও ভয় পায়। তো খুব কষ্টে ওকে ধরে প্রথমবার পাপা আর আপ্পি মিলে ওকে এভাবে খাওয়ানোর চেষ্টা করছিল। তো বাচ্চাটার জন্য তোমরা দোয়া করো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও।